আজকের দিনে খিচুড়ির ভিডিও আপলোড না করলে জাতি কি আমাকে মেনে নিত? আমার তো বাংলাদেশের নাগরিকত্বই থাকতো না, কারণ বৃষ্টি দুদিন ধরে তার বেস্ট পারফরমেন্স দিয়ে যাচ্ছে ডে টু নাইট। আর বাংলাদেশের অর্ধেক মানুষের খিচুড়ি খেয়ে স্টোরি দেওয়াও শেষ, বাকি রইলাম খালি আমি। আমার তো কালকেই দেওয়া দরকার ছিল, কালকে হচ্ছে ছেলেদের স্কুল খোলা ছিল, আনা নেওয়ার প্যারা, brishti bilash আর করা হয়নি, খিচুড়িও রান্না হয়নি। তো আজকে যেহেতু শুক্রবার, তারপরে সাথে বৃষ্টিও আছে, একেবারে সোনায় সোহাগা। তো আজকে হচ্ছে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে ঝোল করে আর vuna khichuri। তো এই যে সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, ভিডিও স্টার্টে দেখিয়ে নিয়েছেন। আর এখন প্রথমেই হচ্ছে মুরগিটা রান্না করে নেব। তো যার জন্য হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, আর আলুটা প্রথম ভেজে নিচ্ছি ফ্রেশ তেলটাতে আর কি। একেবারে তেলটা দিয়ে দিয়েছি রান্নার জন্য। আর আলু এইভাবে ভেজে কারা কারা রান্না করেন? আমার কিন্তু আলু না ভেজে মাংসতে ব্যবহার করতে একটু ভালো লাগে না। আলুটা কাঁচা দিলে আলুর স্বাদটা ভালো লাগে না আর কি, ভেজে দিলে খুব টেস্টি হয়। তো হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি, হালকা বাদামি করেই ভেজে নেব। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আবার হচ্ছে আলুগুলোকে তুলে নেব। আর এই তেলটাতেই হচ্ছে রান্না হবে। এবার আলুগুলো তুলে রান্নার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। গরম মশলার সাথে আমি কিছু মেথিও দিয়েছি। মেথি দিলে হচ্ছে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। আমার পছন্দ, আপনারা পছন্দ না হলে স্কিপ করে দিবেন, অনেকেই এটা পছন্দ করে না। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি লবণ। আর লবণ কিন্তু মোটেও বেশি হয়নি, আমি সব একবারে লবণটা ব্যবহার করার চেষ্টা করি, তাহলে স্বাদ ভালো হয়। আর এখানে হচ্ছে আদা রসুন জিরা সব কিছু একসাথে করেই বাটা আছে, তো একসাথে করে দিয়েছি মশলা, সেজন্য একটু বেশি। আর অবশ্যই দেশি মুরগি গেলে একটু বেশি মশলা ব্যবহার করতে হয়, এই আর কি। এবার হচ্ছে মশলাটা কষিয়ে নেব। আর এই শুকনো মশলা অ্যাড করছি হলুদ মরিচের গুঁড়া। আর ঝাল ঝাল করে রান্না না করলে কিন্তু খিচুড়ির সাথে খুব বেশি জমবে না, তাই হচ্ছে একেবারে লাল লাল ঝাল ঝাল করে রান্না করার জন্য হলুদ মরিচের গুঁড়াটা একটু বেশি বেশি করে দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। তারপর ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কিছু শুকনো মশলা অ্যাড করা বাকি আছে, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে মাংসের মশলা গুঁড়া, যেটা আমি সব ব্যবহার করি, রাঁধুনি মাংসের মশলা। তারপর হচ্ছে পানি দিয়ে দিয়ে হালকা করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার মাংসগুলো দিয়ে দিব ডিরেক্ট। মাংসগুলো মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর একসাথে কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। আর হ্যাঁ, এই ফাঁকে আমি একটু পানিও অ্যাড করেছিলাম এটার মধ্যে, যাতে একদম মশলাটা ড্রাই ড্রাই না হয়ে যায় আর কি। তারপর হচ্ছে ঢেকে দিব আলু আর মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত। আর এই ফাঁকে হচ্ছে আমি চাল ডাল ধুয়ে নিচ্ছি। এখানে চিনি গুঁড়া, পোলাওর চাল আর মুসুরির ডাল ব্যবহার করেছি খিচুড়িতে। আর এই ফাঁকে মাংসটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে।
আর এই মুরগিটা একটু ছোটই ছিল আকারে, তাই হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, যাতে একেবারেই রান্নাটা হয়ে যায় আর মাংস আর আলু আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ঢেকে দেওয়ার আগে আমি এখানে যে আস্ত রসুনগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, এবার হচ্ছে দিয়ে দিব। এই রসুনটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে, তা আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো তাই দিলাম। এবার ঢেকে দিয়ে দিব। আর এই ফাঁকে আমি খিচুড়ি রান্না চলে যাচ্ছি। তো তেলের মধ্যে ফার্স্টে গরম মশলা দিয়ে দিচ্ছি। আজকে vuna khichuri রান্না হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। প্রথমে একটু ভেজে নিয়েছি আর ফার্স্টে হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর মাংসতে আমি যে মশলাটা অ্যাড করেছি সব সেম সেমই এই খিচুড়ির মধ্যেও অ্যাড করছি। আর খিচুড়ির মধ্যে আমি প্রপার মাংসের মশলা ব্যবহার করি অলওয়েজ, তাতে করে কিন্তু খিচুড়ি আপনি মাংস ছাড়াও এমনিতেই খেয়ে ফেলতে পারবেন, অনেক টেস্ট হয়। তো এখানেও হচ্ছে একটু মশলা ধুয়ে পানিটাও দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। তারপর একটু করে কষিয়ে নিচ্ছি। এবার ওই একে একে মাংসের মশলার মতোই সবগুলো মশলা অ্যাড করছি। হলুদ, মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, কারণ যেহেতু কাঁচা মরিচ দেওয়া হয়েছে ফালি করে, আর খিচুড়ি এত ঝাল করার প্রয়োজন নেই। এবার হচ্ছে ওই সেম মশলাই ব্যবহার করেছি, ধনিয়া গুঁড়া, মাংসের মশলা। আর আজকে তেমন সবজি ব্যবহার করা হয়নি, জাস্ট আলু কিছু স্কোয়ার করে কেটে দিয়েছি এই আর কি। আর এবারে দিয়ে দিচ্ছি পুরো 1 চামচ পরিমাণ চিনি। আর চিনিটা আপনি কোনোভাবেই স্কিপ করতে পারবেন না যদি ঝরঝরে খিচুড়ি পেতে চান, কারণ হচ্ছে এই চিনিটার কারণেই খিচুড়ি অনেক ঝরঝরে হয় আর এখানে মশলার স্বাদটাও ব্যালেন্স হয়, একটা আলাদা স্বাদ অ্যাড হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বাবুর্চিরা কিন্তু হোটেলে যে আমরা খিচুড়িগুলো খাই সব কিছুতেই চিনি ব্যবহার করে। এটাই হচ্ছে একটা সিক্রেট টিপস খিচুড়ি ঝরঝরে করার। তারপরে হচ্ছে চাল ডাল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এত প্রপার ওয়ে ফলো করে খিচুড়ি রান্না করি না, আমার যেমনি মন চায় এমনি রান্না করে ফেলি। মাশাআল্লাহ, মানে ফাইনালি আমার খিচুড়ি খুব ভালোই হয়। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, পরিমাণ টরিমাণ কিছুই মাপি নেই, মন মতন যা মনে হয়েছে তাই দিয়ে দিলাম। তো আমার এবার হচ্ছে ঢাকনা দিয়ে মাংসটা চেক করে নেওয়ার পালা। মাংস একেবারেই পারফেক্ট রান্না হয়ে গেছে। আর ঝোলও আর কমাবো না, যেহেতু vuna khichuri দিয়ে খাবো, ঝোল একটু লাগবে। আর এই যে খিচুড়িও হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন পানির পরিমাপ মাপঝুক করে না দেওয়ার পরও আমার খিচুড়ি কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে vuna khichuri. আর এই যেটুকু হচ্ছে রান্না হওয়া বাকি আছে ঢেকে দিয়ে রাখলে কিন্তু সেটাও একদম পারফেক্ট কুক হয়ে যাবে। এবার হচ্ছে চুলার আঁচ একদম লো রেখে দমে দিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি হচ্ছে এবার ঢেকে চুলার আঁচ কমিয়ে খিচুড়িটাও রেখে দিলাম। আর কিছুক্ষণ পর হচ্ছে প্লেটিং করে নিয়েছি। আর এখানে আমি খিচুড়ির সাথে কিছু গ্রিন ভেজিটেবল রেখেছি, সেটা হচ্ছে কিছু শাক সিদ্ধ আর কচি থানকুনি পাতা। আমি আবার কাঁচা সবজি খেতে খুব পছন্দ করি খিচুড়ির সাথে, জানি না আপনাদের কেমন লাগবে। সাথে ছিল শীতল আর লাল মরিচের ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, আমের আচার। ওয়াও, আজকের প্লেটারটা একদমই ডিফারেন্ট ছিল।
আর বৃষ্টির জন্য তো একদম স্পেশাল, আর আমার খুব পছন্দেরও। তো আজকে আলহামদুলিল্লাহ আমার দুপুরের লাঞ্চ এটাই ছিল। কেমন লেগেছে আপনাদের আমার প্লেটারটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের কি খিচুড়ি খাওয়া হয়েছে সেটাও জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।